ড.ইউনুস সরকারকে ১ বছর সময় দিয়ে এই ১ বছর সময় সহযোগিতা করতে চায় জামাত ইসলামী। এই বিষয়টা মোটামুটি স্পষ্ট। জামাতের আরেকটা বক্তব্যের আলোকে বিষয়টা একটু আমরা বিশ্লেষণ করব দর্শক। এখানে জামাত ইসলামীর নেতারা যেটা বলার চেষ্টা করছেন যে সরকারকে সহযোগিতা করা হবে, এই সরকারকে সহযোগিতা করবে সরকার। তবে অন্য নেতারা বলছেন যে এই সহযোগিতার তারা ১ বছরের মধ্যে নির্বাচন চান। তাহলে দুইটা বক্তব্য একত্র করলে এটা স্পষ্ট যে সরকার মানে জামাত ইসলামী অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে চায় ১ বছর, ১ বছরের মধ্যে তারা নির্বাচন চায়।
বাংলাদেশের এই ফ্যাসিবাদী শাসকের পতনে।
আমরা যেটা খবরে দেখতে পাচ্ছি, নতুন বাংলাদেশ গড়তে অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করবে জামাত। তবে যেহেতু জামাতের নায়েবে আমির আগে বলেছেন যে ১ বছরের মধ্যে নির্বাচন চাই, তবে নতুন বাংলাদেশ গড়া এবং জামাতের সহযোগিতা করাটা এই বিষয়টা ১ বছরের মধ্যে হতে হবে। কারণ এই সরকারের মেয়াদ বা কত, কোন দল কতটুকু সময় দিতে চায়, এটা আপনাদের ব্যাপক আগ্রহের জায়গা। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে জামাত যে নতুন বাংলাদেশ দেখতে চায়, যে সংস্কার দেখতে চায় এবং সরকারকে যে সহযোগিতা করতে চায়, সেটা not more than 1 year. Bangladesh Jamaat Islami সাবেক সেক্রেটারি ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, আল্লাহ তাআলা মজলুম সংগঠন জামাত ইসলামী সহ গোটা দেশের প্রতি গত ৫ আগস্ট করুণা করেছেন। দেশের সমস্ত রাজনৈতিক দল, সংগঠন, পেশাজীবী, ওলামা একরাম, সুশীল সমাজ সহ সকল শ্রেণী পেশার মানুষের উপর গত ১৫.৫ বছরের যে অত্যাচার ও নির্যাতন হয়েছে, সেসব থেকে আল্লাহ তাআলা সকলকে মুক্তি দিয়েছেন। আমাদের বুকের উপরে ফ্যাসিস্ট আওয়ামী শাসকের জগদ্দল পাথর সরে গিয়ে একটি নতুন বাংলাদেশ উপহার পেয়েছি। এই ফ্যাসিবাদী দুঃশাসনের অবসানের জন্য কোটি কোটি মানুষ যে সংগ্রাম ও আত্মত্যাগ করেছে, রক্ত ঝরিয়েছে, তা বাংলার ইতিহাসে আজীবন লেখা থাকবে। তিনি চট্টগ্রামে একটা প্রোগ্রামে এই বক্তব্য বলেন। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা মোহাম্মদ শাহজাহানের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য চট্টগ্রাম মহানগর আমির সাবেক এমপি আলহাজ শাহজাহান চৌধুরী, কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য অধ্যাপক আহসানুল্লাহ ভূঁইয়া, মোহাম্মদ জাফর সাদেক, অধ্যক্ষ মোহাম্মদ আমিরুজ্জামান, চট্টগ্রাম উত্তর জেলা আমির অধ্যাপক নুরুল আমিন, চট্টগ্রাম দক্ষিণ জেলা আমির আনোয়ারুল ইসলাম চৌধুরী, কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য মোহাম্মদ নজরুল ইসলাম, চট্টগ্রাম মহানগর সেক্রেটারি অধ্যক্ষ মোহাম্মদ নুরুল আমিন প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে সেক্রেটারি জেনারেল বলেন, স্থায়ীভাবে ক্ষমতায় থাকার স্বপ্ন বাস্তবায়নের উদ্দেশ্য থেকেই আওয়ামী লীগ সরকার আমাদের নেতৃবৃন্দকে হত্যা করে। এরপর ৩টি জাতীয় নির্বাচনের মাধ্যমে মানুষের ভোটাধিকার হরণ করেছে। এখানে আমি একটা ব্যাখ্যা বরাবরের মধ্যে দিতে চাই।
জামাতের যেসব নেতা আওয়ামী লীগের আক্রোশের শিকার হয়েছে তারা অল্পতে মুক্তি পেয়েছে, কিন্তু জামাতের যেসব নেতা ভারতের আক্রোশের শিকার হয়েছে, সরাসরি ভারত যাদেরকে টার্গেট করেছে তাদেরকে হয় ফাঁসি দিয়েছে, না হলে এখনো আমৃত্যু কারাগারে রেখেছে বা কারাগারে মৃত্যুবরণ করতে হয়েছে, অথবা এখনো কারাগারে আছেন, যেমন এটিএম আজহারুল ইসলাম। অথবা এখানে ভারত কিন্তু একটা ফ্যাক্টর, এই বিষয়টা আমাদের কাছে স্পষ্ট। বিএনপির ক্ষেত্রেও বিএনপির সব নেতারা কিন্তু কারাগারে না, অনেক নেতা মুক্তি পেয়েছেন, আবার অনেক নেতাকে ফাঁসি দেওয়া হয়েছে, অনেক নেতা লুৎফুজ্জামান বাবর তিনি এখনো কারাগারে আছেন। এর মানে কি? এর মানে হচ্ছে ভারতের টার্গেটের শিকার যারা হয়েছেন তারা এখনো কারাগারে আছেন, কিন্তু ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে তাদের সেই স্বপ্ন ধূলিসাৎ করে দিয়েছে। জুলাই মাসের তরুণ ছাত্র সমাজের আন্দোলনে এবং রক্তের মধ্য দিয়ে দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার এসেছে। নতুন বাংলাদেশ গড়তে অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করবে জামাত। তবে এই সর্বোচ্চ সহযোগিতা করবে not more than 1 year, এই বিষয়টা কিন্তু স্পষ্ট। দর্শক, চট্টগ্রাম মহানগর আমির শাহজাহান চৌধুরী বলেন, দলমত নির্বিশেষে পুরো জাতিকে এক হতে হবে। সাম্প্রদায়িক হানাহানি বিশৃঙ্খলা দূর করতে অন্তর্বর্তী সরকারের পাশে আছি আমরা, এটা জামাত ইসলামী বলছে। তবে এই কথারও ব্যাখ্যা এটাই যে অন্তর্বর্তীকালীন সরকারের পাশে আছে এক বছর, এক বছরের বেশি সময় যদি নেয় তাহলে বিএনপি এবং জামাত এটা নিশ্চিত যে তারা এই সরকারের বিরুদ্ধে নামবে। তখন এই সরকারকে কোনো একটা উপায় বেছে নিতে হবে, হয় গণভোট দিয়ে তাদের বৈধতা নিতে হবে, নাহলে জামাত বিএনপিকে নিয়ে জাতীয় সরকার গঠন করতে হবে, গণপরিষদ গঠন করতে হবে, অথবা নির্বাচন দিয়ে বিএনপির হাতে ক্ষমতা তুলে দিতে হবে। আর নির্বাচন হলে তো বিএনপি জিতবে। সভাপতির বক্তব্যে মাওলানা শাহজাহান বলেন, সর্বস্তরে দ্বীনের দাওয়াত পৌঁছে দিতে হবে, জনগণের সেবায় জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে হবে, জনগণের প্রত্যাশা পূরণে আমাদের যুগান্তকারী ভূমিকা রাখতে হবে। পরিবর্তনের জন্য বাংলাদেশ জামাত ইসলামী সেই পরিবর্তনের জন্য আমাদের যেমন মানসিক প্রস্তুতি নিতে হবে, তেমনিভাবে মাঠে ভূমিকা রাখার জন্য এগিয়ে যেতে হবে। জাতির কল্যাণে আমরা যেন যথাযথ ভূমিকা পালন করতে পারি, আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। যাই হোক দর্শক, আমরা কনক্লুশনে বলতে পারি জামাত ইসলামী এই সরকারকে সব ধরনের সহযোগিতা করতে চায় এবং একটা কাঙ্ক্ষিত সংস্কার দেখতে চায়। বিশেষ করে 6টা সেক্টর সংস্কারের উদ্দেশ্যে যে কমিশন গঠন করেছে তাদের পূর্ণাঙ্গ সফলতা দেখতে চায়। তবে সেটা এক বছরের আগেই, এক বছরের কমপক্ষে মানে এই সংস্কার কমিশনগুলোর সফলতা জামাত বা অন্যান্য সবাই দেখতে চায় 9 মাসে, তারপরে বাকি 3 মাসের মধ্যে নির্বাচন। কারণ সংস্কার চূড়ান্ত না হলে তো আর নির্বাচন কিভাবে কি হবে এটা বলা যায় না। এর মানে সংস্কার হবে, সবকিছু এস্টাবলিশড হবে, তার পরবর্তী 3 মাসের মধ্যে নির্বাচন, মোটের উপর 1 বছর। আপাতত জামাতের প্ল্যান এটাই।